আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে আমরা চলে যাব ফতুল্লা হাটে। তো মূলত ফতুল্লা হাটে কি কি পাওয়া যায়, সে ফতুল্লা হাটের মানে কোথায় কি আছে বা আগের মতন আছে কিনা জমজমাট, ঠিক আছে, এগুলার জন্য আমি আজকে যাচ্ছি।
তো বন্ধুরা, ফতুল্লা হাটের কাছাকাছি চলে আসছি, ফতুল্লা মসজিদ দেখতে পারলেন, ফতুল্লা আমরা চলে আসছি। তো আসুন আমরা দেখি ফতুল্লা হাটে কি কি পাওয়া যায়। শুরু করি। আমরা প্রথমে দেখতে পারতেছি রাস্তার পাশে অনেকে বিক্রি করতেছে, এগুলা হচ্ছে বীজ। তো বিভিন্ন ধরনের বীজ আছে এখানে, লাল শাক, ডাঁটা শাক, পুঁই শাক, বিভিন্ন ধরনের বীজ আছে, কুমড়া বিচি আছে, বিভিন্ন ধরনের বীজ আছে, ওনারা এগুলো বিক্রি করে। তো এরপরে দেখতে পারতেছেন ওখানে কিছু বেগুনের চারা আছে, এরপরে লাউয়ের চারা আছে, এরপরে আরেকটা বীজের দোকান, এখানে অনেক ধরনের বীজ পাওয়া যাবে, আপনারা অনেক ধরনের বীজ পেয়ে যাবেন বন্ধুরা। ওরপরে মরিচের চারা দেখা যাচ্ছে, এখানে আরেকটা বীজের দোকান, আসলে একসাথে কয়েকটা বীজের দোকান আছে এখানে। তো এই যে লাউয়ের বীজ দেখা যাচ্ছে, তারপর ওই যে ওইখানে দেখতে পারতেছেন আপনার লাল শাকের বীজ, বিভিন্ন প্রকারের বিভিন্ন ধরনের বীজ আছে এখানে ফতুল্লা হাটের শুরুতেই রাস্তায় পাশেই ওনারা বসে আছে বীজ নিয়ে। এরপর দেখতেছি কিছু চারা গাছ, চারা গাছ আছে, এগুলো হচ্ছে লাউয়ের চারা। তো লাউয়ের চারাগুলো ওনাকে জিজ্ঞাসা করেছিলাম, কাকা লাউয়ের চারা কত টাকা পিস দাম? উনি বলছে 30 টাকা পিস দাম, আর যদি একসাথে দুইটা নেয় তাহলে 50 টাকা রাখা যাবে। এরপরে মরিচের চারা, বিভিন্ন ধরনের মরিচের চারা আছে, এখানে দুই তিন ধরনের দেখলাম আমি মরিচের চারা। তারপরে আবার কিছু বেগুনের চারা। তো আমরা সামনের দিকে আগাবো, সামনের দিক যাই দেখি কি আছে এখানে। তো রাস্তার এই পাশে দেখা যাচ্ছে সামনে নার্সারির মতন আছে, অনেক ফুলের গাছ, এখানে ফলের গাছ, বিভিন্ন ধরনের গাছ আছে, গোলাপের গাছ। আমি ওই ফাঁকে কিছু ফুলের ছবি তুলে নিলাম। তো এই যে অনেক সুন্দর গোলাপ ফুল ফুটে নিছে, আমি ক্যামেরা অন রেখে কিছু ছবি তুলে নিছি। তারপরে এটা কি ফুল আপনারা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, ওইটা কি গাছ। আমি এই সমস্ত গাছ আসলে ওইভাবে চিনি না, এটা সাদা গোলাপের চিনতে পেরেছি আমি। তো বন্ধুরা দেখতে থাকুন, আমরা আর একটু সামনে আগাই, আগাতে থাকি, দেখি আরো কি পাওয়া যায়। তো আসুন। তো এখানে আরেকটা দেখা যাচ্ছে পেয়ারা গাছ, তারপরে এই যে ভিতরে পেঁপে চারা, এরপরে বেগুনের চারা, এখানে বেগুনের চারাগুলো অনেক বড় বড় হয়েছে। তো এই যে পেঁপে চারা আছে, তারপর ওই উপরে একটা নারিকেলের চারা দেখা যাচ্ছে। তার সামনে আমরা আগাই, আগানোর পরে দেখা যায় কি আছে, এখানে ফলের দোকান আছে একটি, এই যে আরেকটা ফলের দোকান পেয়ে যাচ্ছি। তো আমরা সামনের দিকে যাব, দেখি আর কি কি পাওয়া যায় সামনের দিকে। এই যে আবার দেখা যাচ্ছে এখানে পেঁপে, তারপরে বেগুনের চারা আছে, আম গাছ আছে, তারপরে সফেদা ফল গাছ আছে। এই যে সফেদা ফল গাছ, যারা সফেদা ফল চিনেন না বা জানেন না তারা দেখে নেন, এটা সফেদা ফলের গাছ, বাসায় নিয়ে বুনলে এরকম সফেদা হবে। অনেকে ছাদ বাগান আছে, ছাদে নিয়ে বুনতে পারেন। এরপরে এই যে মালটা নাকি এটা লেবু, ঠিক আছে, এই লেবু চারা আছে। এইটা বড়ই, অল্প একটা ছোট একটা চারার গাছের ভিতরে বড়ই হয়েছে। এটা মনে হয় বর্তমানে বড়ই সিজন নাকি 12 মাসের গাছ, বলতে পারি না আমি কিছুই। তো দেখতেছেন এই যে ফুল গাছ আবার আছে আরেকটা নার্সারির মতন আর কি, ওনারা ফুল টুল বিক্রি করে, ফুল গাছের চারা বিক্রি করে। আমি কিছু ছবি তুলে নিয়েছি এর পাশে।
ভিডিও অন রেখে কিছু ছবি তুলে নিলাম। এরপরে আমরা আর লেট করব না, সামনের দিকে আগাবো। তো সামনের দিকে আরেকটা ভ্যানে করে বিক্রি করতেছে গাছ, এরকম নার্সারির মতন ওনারা। এরপরে আমরা কিন্তু চলে যাব কিন্তু সামনের দিকে। সামনের দিকে চলে যাওয়ার পর আমরা হাটে যাব। হাটে, এই হাটটা কিন্তু আজকের থেকে না, এই হাট হয়েছে আজ থেকে 80 বছর আগের। এটা 80 বছরের ঐতিহ্য, আমাদের ঐতিহ্যবাহী হাট ফতুল্লার হাট। আর এই গাছটা দেখতে পারতেছেন, বট গাছটা আমি ছোটবেলার থেকে এমনই দেখি, বিশাল এরকম মোটা। এই বট গাছটা বয়স কেউ বলে 100 বছর, কেউ বলে 80 বছর, কেউ বলে 150 বছর। যাই হোক, এখানে কিছু বাঁশ বিক্রি করে, মুলি বাঁশ আছে, আর হইছে বরাক বাঁশ আছে, বিভিন্ন ধরনের বাঁশ আছে। তো বাঁশের অপোজিটে কিন্তু এই দেখতে পারবেন যে গরু ছাগলের হাটটি, অপোজিটে গরু ছাগলের হাটটা। তো গরু ছাগলের হাটে আমি পরে যাব, এখন যাব না। আমি এখন যাব হচ্ছে ভিতরের দিকে যাব। তো এখানে ভাই শরবত বিক্রি করতেছে, বিভিন্ন ধরনের শরবত বিক্রি করতেছে। তো দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের ফল টল দিছে, এগুলো শরবত বিক্রি করতেছে। এরপর আমি চলে আসলাম ভিতর দিয়ে মুরগির যেই প্রথমে শুরুতে হাটের ভিতরে চলে আসছে। এবার প্রথমে এই যে মুরগির জায়গাটা, মুরগির স্থানটা, এখানে সবাই মুরগি বিক্রি করে, মোরগ বিক্রি করে। এই যে দেশি মুরগি, দেশি মোরগ, তারপরে এই যে দেশি মুরগি দেখা যাচ্ছে, এগুলো কিন্তু সব দেশি মুরগি এবং দেশি মোরগ বিক্রি করতেছে উনি। তো আমি আর এখানে দামটা জিজ্ঞাসা করি নাই। তো সামনে চলে যাই আমরা, আর একটু সামনে যা দেখি। তো এই দেশি মুরগিগুলো দেখতে অনেক ভালোই লাগে। অনেকদিন পর আসলে দেশি মুরগি দেখলাম। দেশি মুরগি সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না, খুব কম পাওয়া যায়। তো এটা মঙ্গলবারে আমি চলে আসছিলাম, মঙ্গলবারে হাটে, ফতুল্লা হাট, মঙ্গলবারে এবং শুক্রবারে দুইটা দিন মিলে। তো এক ভাইকে জিজ্ঞেস করছিলাম হাঁসের দাম কত। তো ভাই বলতেছে যে আসলে হাঁসের দাম উনি যেটা দাম বলছে আসলে বলার মতন না, ঠিক আছে। যাই হোক, মুরগির দামের কথা বলছি, মুরগির দাম বলতেছে এখনো দামাদামি হয় নাই। তো আমরা আরো সামনের দিকে যাই, মানে উনি দাম চাচ্ছে না আর কি, ওনারা আমাদেরকে বলতে বলতেছে, এই জন্য আমি কিছু বলি নাই, চলে আসছি, যেহেতু আমি কিনবো না। তো বাজার যাচাই করার জন্য আমি যাই নাই, আজকে আমি গিয়েছি যে কি কি পাওয়া যায়। তারপরে এক ভাইকে রাজহাঁসের দামের কথা বলছিলাম। এই যে একটা হাঁস কাইটা ড্রেসিং মেসিং কইরা সবকিছু কইরা একবারে জন্মদিনের ড্রেস পরাই দিছে ওরে, একবারে পুরা একবারে জন্মদিনের ড্রেস। তারপরে দেখা যাচ্ছে এই যে হাঁস, এই মুরগি, এটা মুরগি। এরপরে দেখা যাচ্ছে এখানে কিছু মুরগি আছে, কিছু হাঁস আছে। এখানে এক ভাইকে জিজ্ঞেস করছিলাম এই মুরগিগুলো কোথায়, কত করে পিস। তো উনি বলতেছে কোনটা নিবেন, আমি বলতেছি যে কোনটা নিব না, বলতেছে দাম বলা যাবে না। আচ্ছা, দাম বলেন না, ঠিক, বেশ ভালো কথা। তারপরে আরেক ভাইকে আমি সামনে আগানোর পরে আরেক ভাইকে আমি জিজ্ঞাসা করছিলাম যে হাঁসের দাম কত। তো উনি বলছে 1500 টাকা থেকে শুরু করে 3500 পর্যন্ত আছে, এখন আপনি কোনটা নেবেন? আমি বলতেছি আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ। এই যে কোয়েল পাখি, এগুলো 50 টাকা পিস, ছোট ছোট কোয়েল পাখি, এগুলো 50 টাকা পিস। তারপরে এই যে মুরগি আছে আরো, তো হাঁস মুরগি কিন্তু দেখানো এখনো শেষ হয় নাই, এই যে এখানে আছে হাঁস মুরগি আরো। তো হাঁস মুরগি, অনেক হাঁস মুরগি উঠে, অনেকগুলো দোকান, সব দেশি হাঁস, দেশি মুরগির। এই যে রাজহাঁস, বলছে যে রাজহাঁস 2500 আছে, 3000 আছে, 3500 আছে। তো এরকম 1500 টাকার নিচে আর কি, ছোটোগুলা 1500 টাকা আর বড়গুলা হচ্ছে 3000, 3500। তো বিভিন্ন ধরনের কোয়ালিটি আছে, কোন কোয়ালিটির নিবেন আমাকে জিজ্ঞাসা করতেছে, কোনটা নিবেন, বড়টা নিবেন না ছোটটা নিবেন। আমি বলতেছি ভাই নিব না, ঠিক আছে, আমি আমার ফ্রেন্ড সার্কেলদেরকে দেখাতে আসছি, যে আমার ফেসবুকে দিব, ফেসবুকে দেওয়ার পরে আমার বন্ধুরা দেখবে, দেখা খুশি হবে যে ফতুল্লা হাটে কি কি পাওয়া যায়, কোথায় কি পাওয়া যায়, এই জন্য আমি এটা দিছি। তো বন্ধুরা পুরোপুরি ভিডিওটা দেখতে থাকবেন। এখনো কিছু কিন্তু আমি কবুতরের কাছে যাই নাই, কবুতরের কাছে পৌঁছাই নাই। এগুলো কিন্তু রাজহাঁস। এই ভাই বলছিল যে কোনটা নিবেন, 1500 থেকে এরকম 3500 টাকা পর্যন্ত আছে। তো ছোটটা নিলে 1500 আর বড়গুলো নিলে 3500। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই, আমি এখন নিব না, কিনবো না। তো আমি যখন কিনবো তখন আপনার কাছে এসে দামাদামি করে অবশ্যই কিনবো। আর আপনারা যারা ফতুল্লা বাজারে আসবেন, ভিজিট করবেন, অবশ্যই দামাদামি করে নেবেন। আর শুধু ফতুল্লা বাজার না, যে কোনো বাজারে বাজার করতে যাবেন, বাজারের রেট কম বেশি হয়, কারণ এগুলোর ভিতরে কোনো এক্সপায়ার ডেট বা কোনো আপনার এই বেচ নাম্বার বা টাকা মানে লেখা থাকে না। তো আসলে এগুলো দামাদামি করে নিতে হয়, দামাদামি করার বিষয়, ঠিক আছে। যদি আপনি একদমে নিয়ে আসেন হয়তো আপনার কাছে কিছু টাকা বেশি নিয়ে যেতে পারে। এই জন্য কোয়েল পাখির ডিমগুলো জিজ্ঞেস করছিলাম 12 টাকা হালি। আপনার এই যে হাঁসের বাচ্চা কত সুন্দর, আসলে কিউট, দেখলে ভাল লাগে। এরপরে আছে ব্রয়লার মুরগির বাচ্চা, তারপরে ওই যে নিচে কোয়েল পাখি আছে, ব্রয়লার মুরগি এগুলো 50 টাকা পিস এরকম বিক্রি করতেছে। আসলে আমি এখন দামটা ভুলে গেছি, তখন বলছিল কত টাকা পিস, 50 টাকা না 60 টাকা আছে। এরকম হাঁসের মুরগি, হাঁসের বাচ্চা আছে, কোয়েল পাখি আছে, কোয়েল পাখি 50 টাকা পিস, এটা আমার স্মরণ আছে, কোয়েল পাখি 50 টাকা পিস। এরপরে যে ফাউমি মুরগি, তারপরে এই যে কত সুন্দর দেখেন পাখি, এই বাজিগর না কি বাট, হামিম বাট না কি বাট বলে নাকি বাজিগর, আসলে আমি পাখির নাম ওইভাবে জানি না। তারপরে এই যে দেখেন দুইটা বড় বড় কত সুন্দর পাখি ভিতরে। এরপরে এই পাশে আছে আবার কিছু পাখি, কোয়েল পাখি আছে, বিভিন্ন ধরনের পাখি আছে। এই যে খরগোশ, খরগোশ দেখতে পারতেছেন, ফতুল্লা হাটে খরগোশ কিনতে পারবেন আপনি। ফতুল্লা হাটে বিভিন্ন ধরনের যে সুন্দর সুন্দর পায়রা কিনতে পারবেন, তারপর পাখি কিনতে পারবেন। এগুলো ফতুল্লা হাটে আপনি ভিজিট করতে পারেন, আসতে পারেন, অনেক কিছু পাওয়া যায়। এই যে পাখিটার তিনটা ডিম পারছে, দুইটা পাখি তিনটা ডিম পারছে দেখা যাচ্ছে। তো এই যে কত সুন্দর পাখি, এই পাখিগুলো আপনারা বাসায় নিয়ে পালতে পারবেন। তো ফতুল্লা হাটে ভিজিট করতে পারেন, আসতে পারেন। এখনো কিন্তু ভিডিও শেষ হয় নাই, কারণ আমি এখন কবুতর দেখাই নাই। এই যে কবুতর শুরু হয়ে গেছে, এখান থেকে দেখেন কবুতর, কত কবুতর খাঁচির ভিতরে ওনারা এখানে নিচে বিক্রি করতে নিয়ে আসছে। বিভিন্ন ধরনের কবুতর আছে, গোল্লা আছে, গিরুবাজ আছে, বিভিন্ন ধরনের কোয়ালিটি কবুতর আছে, সবুজ গলা আছে, লাল গলা আছে। এই যে কত সুন্দর সুন্দর কবুতর, আরো সামনে আরো অনেক কবুতর আছে এখানে। তো মানে কবুতরের হাটটা অনেক ভালো জমজমাট মিলে। এরপরে মুরগি, এই যে দেখেন মুরগি, তো ওই যে সামনে অনেক কবুতর, এই যে দেখতে পারতেছেন কত কবুতর নিয়ে আসছে এখানে। আমি দেখে অবাক হয়ে গেছি, এত কবুতর একটা খাঁচির ভিতরে ওনারা নিয়ে আসছে।
বিভিন্ন ধরনের কবুতর। তো দেখতে থাকুন বন্ধুরা, আসলে ভিডিওটা লং হইলেও অনেক উপকারী ভিডিওটা, কারণ আপনাদের এখানে থেকে অনেক কিছু দেখতে পারতেছেন যে ফতুল্লা কি কি পাওয়া যায়, ঘরে বসে দেখে নিতে পারতেছেন। এক ভাই কষ্ট করলাম আর সব ভাই দেখা যাচ্ছে এরকম মোবাইলে বসে বসে দেখতে পারতেছেন। তো এটা যেহেতু আমার কাজ এখন এটা আমি মনোযোগ দিয়ে করতেছি কোথায় কি পাওয়া যায়। যে অনেক বড় বড় কবুতর, আমি জিজ্ঞেস করছিলাম এগুলা কি কবুতর, আমি তো এগুলোর নাম জানি না। তো উনি নামটা কি জানি বলছিল, আমার এখন স্মরণ নাই। তো নামটা আসলে কি জানি একটা বলছিল, তো বিক্রি হবে বলতেছে, এই জন্য ওনারা নিয়ে আসছে। এই যে কবুতরের খাবার আছে, বিভিন্ন ধরনের খাবার আছে, ফিট আছে, বিভিন্ন ধরনের গম টম, বিভিন্ন ধরনের সরিষা মরিষা, দানা দুনা অনেক কিছু এখানে আছে। তো এই যে আরো ধরনের কবুতর আছে। তারপরে এই যে এইখানে দেখেন কবুতরের খাবার, পাখির খাবার, পাখির ওই যে বিভিন্ন ধরনের যে মালা টালা আর কি পরায় বা ই পরায়, এগুলি আছে, বাটি বুটি আছে। এই যে কবুতরের খাবার আছে, অনেক ধরনের কবুতরের খাবার, তারপরে পাখিদের খাবার, মুরগি হাঁস মুরগির খাবার। এই যে দেখেন মাটির এই জিনিসগুলো দেখে খুবই ভালো লাগছে আমার। মাটির জিনিসগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিসগুলা। এই যেগুলোতে পাখি খেলে পানি খাওয়ায়, এটি মাটির যেগুলো, এগুলো মাটির পাখি বা কবুতরের পানি বুনি দেয় এগুলি আর কি। তারপর দেখতে পারতেছেন এই যে আবার এখানে কি ফিটমিট বিক্রি করে। সামনে আরো কবুতর আছে, কবুতর কিন্তু অনেক কবুতর, পুরো হাট জুড়ে দেখলাম আমি কবুতর আর কবুতর। কবুতরের কিন্তু অনেক এখানে। আপনারা আসলে বিভিন্ন ধরনের কবুতর কিনতে পারবেন। যারা কবুতর প্রেমিক আছেন অবশ্যই আপনারা ফতুল্লা হাট ভিজিট করতে পারেন, ফতুল্লা হাট আসতে পারেন। আর এই ভাইয়ার দোকানে আমি আসছিলাম একটু যে শরবত খাইতে, পরে বলতেছি যে ভিডিও করতেছি, এখন খাবো না পরে খাবো। পরে ভাইয়ার দোকান থেকে না খাই এক আঙ্কেলের দোকানে খাইছি। আঙ্কেলের দোকানে শরবতটা আজকে অনেক রৌদ্র পড়ছে তো, আঙ্কেলের দোকানে শরবতটা খাই পরানটা একবার জুড়ে গেছে, একবার ঠান্ডা পানির শরবত, খুবই ভালো লাগছে আমার। তো আপনারা এখানে ভিজিট করতে পারেন, বিভিন্ন ধরনের কবুতর আছে, আসতে পারেন ফতুল্লা হাটে। আসলে ফতুল্লা হাটের আশেপাশে যারা আছে তারা তো ফতুল্লা হাটে যায় কবুতর কিনতে, কবুতর বিক্রি করতে। আপনারা যারা দূর দূরান্তে আছেন, চাষারা আছেন, বন্দর আছেন, তারপরে এরকম গাউসিয়াতে আছেন, তারপরে বিভিন্ন জায়গায় আছেন না, এরকম চিটাগং রোড আছেন, বিভিন্ন জায়গায় আছেন, যাত্রাবাড়ি আছেন, গুলিস্তান আছেন, যেখানে আছেন আর কি, শ্রীনগর, মুন্সিগঞ্জ, যেখানে আছেন আপনারা এখানে আইসা কবুতর নিতে পারেন। অনেক কবুতর এখানে, অনেক অনেক কবুতর পাবেন, একটা দুইটা কবুতর না, অনেক কবুতর। তো এই যে ফতুল্লার হাট দেখতে পারতেছেন কত সুন্দর হাট। হ্যাঁ, এই যে কবুতরের হাটগুলা, কত সুন্দর সুন্দর কবুতর, না আসলে আসলে বোঝা যেত না। আমি অনেকদিন পরে আসছি, তো আইসে দেখতে পারলাম অনেক কিছু এখানে, অনেক কবুতর, অনেক হাঁস মুরগি, অনেক কিছু। এরপরে আমি আর একটু সামনের দিক আগাবো, সামনের দিক চলে যাব। এখানে দেখা যাচ্ছে যে গ্যান্ডারি বিক্রি করে একটা লোক, গ্যান্ডারির রস বিক্রি করে। এরপরে দেখা যাচ্ছে যে এখানে দেখতে পারতেছেন আপনারা নতুন নতুন কিছু দোকান উঠতেছে, নতুন নতুন দোকান। এই দোকানের দিকে আমরা যাই, আসলে দোকানের দিকে কি পাওয়া যায়, এটা আবার কিসের দোকান দেখি। তো দেখা যাইতেছে এখানে কিছু ওই যে শাড়ি কাপড়, এরকম লুঙ্গি টুঙ্গি এগুলির দোকান, কিছু কাপড় চোপড়ের দোকান। তো এখানে দোকান দিছে অনেক মানুষ, এখানে বিভিন্ন ধরনের দোকান। আসলে এই দোকানগুলো মিলে হচ্ছে বিকাল থেকে।
তো সকালবেলা যেহেতু ওনারা আসলে বসার চেষ্টা করতেছে, এখন 11টার দিকে সময়, ওনারা বসার চেষ্টা করতেছে। এখানে গেঞ্জি আছে, শীতের পোশাক আশাক আছে, হুডি আছে, বিভিন্ন জিনিস আছে। তা আপনারা এখানে ভিজিট করতে পারেন, আসতে পারেন, ঘুরে যেতে পারেন, দেখে যেতে পারেন। ফতুল্লার হাট ঐতিহ্যবাহী হাট, 80 বছরের আগের হাট, অনেক পুরনো এই হাট।
কাকা, এই ফতুল্লা হাটটা কত বছর ধরে?
এই হাট আপনারা ঘুরে দেখতে পারেন, ঘুরে যেতে পারেন। তো আঙ্কেলের সাথে আমরা কিন্তু এখানে কথা বলবো যে এই হাটটা আসলে কত বছরের।
কাকা, বলতে পারেন কিছু? পুরনো মনে হয়। 50 বছরের উপরে।
আঙ্কেলে মুসকি মুসকি হাসতেছে। তো চলুন, আঙ্কেলের পাশে এক ভাইয়া বসে আছে, আমি ওনাকে জিজ্ঞাসা করতেছি যে এই হাটটা কত বছরের।
অনলাইনে সার্চ দিছিলাম, আরো কাকা, আপনি কত বছর ধরে আছেন এনে?
আঙ্কেল এখানে আমি জিজ্ঞেস করছিলাম, আঙ্কেল 17 বছর ধরে আসছে, উনি 17 বছর এর আগে বলতে পারে না এর কাছে। ওনার চেয়ে পুরানো একজন লোক আছে, এক ভাইয়া।
17 বছর ধরে আপনি হাট করেন।
তো ওই ভাইয়ার কাছে আমরা জিজ্ঞাসা করবো যে ভাইয়া, এই হাটটা কত বছরের?
ভাই পুরনো সবচেয়ে? ভাই, হাটের বয়স কত হইব ভাই?
আমার হলো 40।
আপনি 40 বছর তো করতেছেন। আর এই হাটের বয়সটা কত হইব, আইডিয়া আছে কোনো? 70-75 হইব। ও আচ্ছা, ঠিক আছে, আপনার আইডিয়া ঠিক আছে। মানে 75 বছরের ঐতিহ্য আমাগো এই হাট নাকি?
বন্ধুরা, শুনলেন 75 বছরের ঐতিহ্য বা 80 বছরের ঐতিহ্য আমাদের ফতুল্লার হাট, ঐতিহ্যবাহী এক হাট। তো আজকে আর বেশি দূর আগাবো না, আজকে এই পর্যন্তই। আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।